আমরা সারা বছরই পড়াশোনা, এক্সাম, টিউশন এসব নিয়ে বিজি থাকি, আর তাই আমাদের যখন ছুটি পড়ে, যেমন গরমের ছুটি বা সামার ভ্যাকেশন, আমাদের মন তখন উড়ে যায় এদিক ওদিক সেদিক। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ছুটির ছড়া। একদিন ছুটি পেলে, একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই, পিকনিকে বারবার ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার। আর যদি ছুটি পাই, আর যদি ছুটি পাই তিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দেয় ছুট দীঘা আর জোনপুর। ছুটি পেলে এক মাস, ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস পথ বারো ঘন্টার, সেইখানে যায় যারা কাছেই পাহাড় পুরীর জায়গাটা শিলিগুড়ি, শিলিগুড়ি, শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেন চড়া যায়, ট্রেন যেন ঠিক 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 পাহাড়ের গা বেশেই চলেছে মেঘের দেশেই, মেঘ চেয়েই কেটে যায় আকাশের জানালায়, মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, কাঞ্চনজঙ্ঘার। ছিক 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 ছিক। নমস্কার।